ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো।
তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ। বিনোদন জগতে অভিনেত্রীর বিচরণ খুব বেশি দিনের নয়, তবে খুব অল্প সময়ের মধ্যেই অন্তর্জালের কল্যাণে ব্যাপক পরিচিতি পেয়েছেন এই তারকা। পঁচিশ এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট করেছেন ফারিণ। অভিনেত্রীর ওই পোস্টে দেখা যায় সুলতান সুলেমানের টপকাপি প্রাসাদে ঘুরে বেরিয়েছেন তিনি। অভিনয়ের পাশাপাশি অবসরে ঘুরতে ভালোবাসেন ফারিণ। তাকে এবার সুলতান সুলেমানের টপকাপি প্রাসাদে খুব ফুরফুরে মেজাজে ঘুরতে দেখা যায়। সেখানে বিভিন্ন জায়গায় ছবি তুলে নিজের সোশ্যাল হ্যান্ডেলেও প্রকাশ করেছেন এই অভিনেত্রী। সুলতান সুলেমানের কথা মোটামুটি সবারই জানা। উসমানীয় সাম্রাজ্যের দশম সুলতান তিনি। এই সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী সুলতান ছিলেন সুলতান সুলেমান। বাবা সুলতান সেলিম খান মারা গেলে পনেরোশো বিশ সালের ত্রিশ সেপ্টেম্বর বিশাল এ সাম্রাজ্যের দায়িত্ব নেন তিনি। এই সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাসাদ তুরস্কের ইস্তাম্বুলে অবস্থিত টপকাপি প্রাসাদ। এখান থেকেই উসমানীয় সাম্রাজ্য পরিচালনা করা হতো। কয়েকশো বছর আগের সেই রাজপ্রাসাদে এখনও বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকদের আনাগোনায় মুখর থাকে। আর তেমনই এক পর্যটক ছিলেন অভিনেত্রী ফারিণ।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
অভিনয়ের বাইরে সম্প্রতি গানে অভিষেক হয়েছে ফারিণের। গানের ওপর পড়াশোনা করলেও আগে কখনো গান নিয়ে কোনো পরিকল্পনা ছিল না অভিনেত্রীর। এবারই প্রথম বিনোদনমূলক অনুষ্ঠান ইত্যাদিতে জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খানের সঙ্গে কণ্ঠ মেলান এই অভিনেত্রী। ফারিণের গান শুনে মুগ্ধ হয়ে তার কণ্ঠের ব্যাপক প্রশংসা করছেন অভিনেত্রীর ভক্তরা।